সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমি আপনাদের সামনে একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, এটি হচ্ছে গার্মেন্টস রিলেটেড নিয়োগ বিজ্ঞপ্তি। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখেন, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, main group tax and tax limited তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, মাসিক বেতন। দর্শক, এক নম্বর যে পদটি রয়েছে সুইং সুপারভাইজার, সুইং সুপারভাইজার নেবে দুইজন, বেতন হচ্ছে মাসিক বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষ। কাটিং মন্টের নেবে দুইজন, আলোচনা সাপেক্ষে। সুইং অপারেটর, যারা সুইং অপারেটর পদে চাকরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন, সুইং অপারেটর নেবে পঞ্চাশ জন, অনেকগুলো পদ রয়েছে, পঞ্চাশ জন, আলোচনা সাপেক্ষ, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষ। সুইং আর ফিনিশিং হেল্পার নেবে চল্লিশ জন, যারা সুইং আর এবং ফিনিশিংয়ে হেল্পার পদে চাকরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন, চল্লিশ জন নেবে, বেতন আলোচনা সাপেক্ষ। আয়রনম্যান নেবে পাঁচজন, যারা আয়রনম্যান পদে চাকরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, পাঁচজন নেবে। কোয়ালিটি কন্ট্রোলার নেবে পাঁচজন, বেতন আলোচনা সাপেক্ষ। সুইং মেকানিক নেবে একজন, যারা মেকানিক পদে চাকরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সুইং মেকানিক নেবে একজন, আলোচনা সাপেক্ষে বেতন। অফিস ক্লিনার নেবে দুইজন, যারা অফিস ক্লিনার পদে চাকরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষ। দশ তারিখের মধ্যে বেতন ও ওভার টাইম টাকা প্রদান করা হয়। মোবাইল, এখানে দুইটি মোবাইল নম্বর দেওয়া আছে, মোবাইল নম্বরে আপনারা সরাসরি কথা বলবেন, কথা বলে অফিসে গেটে যাবেন, অফিসে গেটে গিয়ে আপনারা ইন্টারভিউ দিবেন। দর্শক, এখানে ঠিকানা দেওয়া আছে এন এস এক বাই দুই তলা, রোড সতেরো, ব্লক এম, বাড়ি এক হাজার চারশো আঠারো, আব্দুল মিরপুর, আব্দুলি আলুবদি, মিরপুর, ইস্টার্ন হাউজিং, মিরপুর বারো। এটি মিরপুর বারো অবস্থিত। দর্শক, আপনারা এখানে যে মোবাইল নম্বরটি দেখতে পাচ্ছেন, মোবাইল নম্বরে আপনারা সরাসরি কথা বলে তারপরে অফিসে গেটে যাবেন, অফিসে গেটে গিয়ে যোগাযোগ করবেন। দর্শক দেখেন, অল্প সময়ের মধ্যে আপনাদের একটি সার্কুলার দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আপনার সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি নিয়োগগুলো সবার আগে পেয়ে যাবেন। দর্শক, আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।